আপু, আমি তোমার নতুন ফলোয়ার, তোমার অনেকগুলো ভিডিও দেখলাম, খুব ভালো লাগলো। বর্তমানে আমি সাত মাসের গর্ভবতী, কিছুই খেতে পারছি না, রুচি নাই মুখে। একটা ঝাল এবং টক থাকবে এমন রেসিপি দাও, বড় বোন ভেবে অনুরোধ করছি। আহারে বোন, অনুরোধ করতে হবে না, তুমি যদি আমার কাছাকাছি থাকতে এটা আমি তোমাকে নিজের হাতে বানিয়ে খাওয়াতাম। সেটা যেহেতু করতে পারছি না, তোমার এখন যে অবস্থা, তোমার নিজে বানিয়ে খেতেও কষ্ট। যদি পারো আশেপাশে বা তোমার বাসায় যদি কেউ লোক থাকে তাকে দিয়ে এটা বানিয়ে নেবে। এটা যেমন মজার খেতে, তেমনই তোমার যে অবস্থা, এই অবস্থাতে এখন এটা খেতে ভালো লাগবে। তো প্রথমে একদম তরতাজা টাটকা দেখে কিছু ধনিয়া পাতা বেছে ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে এক সাইডে রেখে দিয়ে শুকনো মরিচ এবং কাঁচামরিচ ভেজে তুলে নেবে। তারপরে বেশ কিছু রসুন ভালো করে ভেজে নেবে যাতে সিদ্ধ হয়ে যায়। এরপরে সামান্য একটু লবণের ছিটা দিয়ে ধনিয়া পাতাগুলো ভাজার জন্য দিয়ে দিবে। সাথে দিয়ে দিবে একটার মতো জলপাই। জলপাইটা পুরোপুরি সিদ্ধ না হওয়া পর্যন্ত সুন্দর করে ভেজে নেবে, আর ধনিয়া পাতার গা থেকেও যাতে পানিটা পুরোপুরি শুকিয়ে যায়। এরপরে দিয়ে দিবে কিছুটা পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে আরও কিছু সময় ভেজে তুলে নেবে। এইভাবে যদি ভাজা ভাজা করে বানাও তাহলে একদিন বানিয়ে প্রায় এক সপ্তাহ পর্যন্ত খেতে পারবে, আর কষ্ট করতে হবে না, নর্মাল ফ্রিজে রেখে দিলেই ভালো থাকবে। আর যদি কাঁচা পেঁয়াজ দাও তাহলে সাথে সাথে খেতে ভালো লাগবে, তবে খুব বেশিক্ষণ ঘরে থাকবে না, গন্ধ হয়ে যাবে। তো এইভাবে ভাজা ভাজা করে বানিয়ে সুন্দর করে পাটায় বেটে একটু সরিষার তেল দিয়ে মেখে নিলেই এটা দারুণ মজার একটা ভর্তা হয়ে যাবে। টক টক ঝাল ঝাল ভাত কিংবা খিচুড়ি যাই খাবে অমৃত লাগবে। বানিয়ে দেখো, আর যারা খেতে পছন্দ করো সবাই।